আল্লাহ তাআলা বলেছেন, এই বাক্যটি শুনলে হৃদয় থমকে দাঁড়ায় না? এক গভীর নীরবতা, এক অপার্থিব আকর্ষণ, এই অনুভূত হাদিসে কুদসি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদেরকে জানান আল্লাহ তাআলা বলেছেন, যেখানে ভাষা প্রিয় নবীর কিন্তু বার্তা স্বয়ং প্রভুর, সেই জায়গা থেকেই উঠে আসে হাদিসে কুদসি, এক জান্নাতি সুবাসময় ইলাহি সম্মোহনে ভরা। বলছিলাম একটি বইয়ের কথা, বইটির নাম নির্বাচিত হাদিসে কুদসি সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ। এই বইটি লিখেছেন মুফতি আরিফ মাহমুদ। বইটি মাকতাবাতুল কলব থেকে প্রকাশিত। আমাদের সেই প্রিয় বাণীগুলোকে এই বই একত্রিত করেছে। বইয়ের প্রতিটি বাণীতে রয়েছে রবের আহ্বান, ভালোবাসা, সতর্কতা ও সান্ত্বনা। এই বইটিতে আপনি পাবেন হাদিসের মূল আরবি পাঠ, নির্ভরযোগ্য অনুবাদ, সংক্ষিপ্ত অথচ হৃদয়গ্রাহী ব্যাখ্যা, যে ব্যাখ্যাগুলো একজন মানুষকে শুধু বুঝাবেই না, বরং রবের সাথে সম্পর্ক তৈরি করবে, যেন সে রবের আরেকটু আপন হয়, রবের সাথে তার সম্পর্ক যেন আরেকটু গভীর হয়। এ বই শুধু পড়ার জন্য নয়, এ বই মুখস্থ করার জন্য, হৃদয়ে গেঁথে রাখার জন্য। যারা হাদিসকে ভালোভাবে মুখস্থ করতে চান এবং হাদিসের আলোকে নিজের জীবনকে রাঙ্গাতে চান, এই বইটি তাদের জন্য একটা বিশাল উপহার। তাহলে আর দেরি কেন? চলুন হাদিসে কুদসির সফরে তুলে আনি জান্নাতি মণিমুক্তা হৃদয় ভরি রবের বাণীতে।